তো রবিবার সকাল সকাল একদম চিরুনি আর কাঁচি নিয়ে মা প্রস্তুত হয়ে গেছে। মা এখন বড়মণির চুলটা একটু কেটে দিচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটাই কেটে দিচ্ছে, ঠিক আছে। বড়মণি বললো যে একদম নিশ্চয়ই সরু হয়ে গেছে, আর শ্যাম্পু ট্যাম্পু করতেও খুব অসুবিধা হয়ে হয়, যে কারণে এই যে মা চুলটা যাতে হোস্টেল করে রাখতে পারে সেই অনুযায়ী কেটে দিয়েছে। তারপর যেটা হলো, এই যে আমাকে দেখতে পাচ্ছ তো, আমি মায়ের হেয়ার কাটিং করতে এসেছি, ঠিক আছে। তো এইবার দেখো বোন বলছে যে দিদি চুল কাটা পুরো পিঠে ভাগ করার মতন, একটু একটু করে কাটতে কাটতে অনেকটা কেটে দেবে এইসব বলছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু সবার মানে হেয়ার কাটিং মাই করে দেয়, ঠিক আছে। ইভেন মানে পুচকুগুলোকেও যখন ছোট থাকে তখন ওদের হেয়ার কাটিংও মা করে দেয়। তো আমি মায়ের চুলটা একটু কেটে, বেশি কাটিনি, মায়েরটা একদম অল্পই কেটেছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। সকাল সকাল এটা খুঁজে পেলাম। যাই হোক, এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। দেখতে পেলে সকালবেলা মা বড়মণির চুলটা একটু কেটে দিল, আমি আবার মায়ের চুলটা একটু কেটে দিলাম। ভাবলাম বুবলাইটা সামনেটাই চাইনিজ করে দিতে পারলাম না, চুলটা থাক, যখন পুজো দেওয়ার আছে তো একবারে দেবো। আর চাইনিজ কাটলে না কপালটা আরও ঘামবে, এমনি ওর খুব কপালটা ঘামে। মা আগের দিন বুইকে হেয়ার স্টাইল করে দিয়েছে, কিন্তু তখন তো মানে হেয়ার কাটিং করে দিয়েছি, হেয়ার স্টাইল হেয়ার কাটিং করে দিয়েছি, কিন্তু তখন তো আমি নিচে যেতে পারিনি, আমি পুচকেদের ওপর সামলাচ্ছিলাম, তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, আজকে রবিবার ছুটির দিন, ওয়েদারটা পুরো মেঘলা করে আছে, তো দিনটা কেমন কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো আমার তুতুল সুইটস নাচ করছে, ঠিক আছে। সবাই ওকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে, ও নাচ করে যাচ্ছে। আর স্নান হয়ে গেছে দুই পুচকুড়ি। আর এইবার দেখো বুবলাইও নাচ করছে, ঠিক আছে। বুবলাইকে মাথায় হাত দিয়ে নাচ করা শেখানো হয়েছে। আর বুবলাইকে মোটামুটি যে স্টেপই দেখানো হয় সেটাও করে দু তিনবার দেখানোর পরেই। এই যে দেখতে পাচ্ছ তো, সেরকমই মাথায় হাত দিয়ে নাচ করছে। ওকে সবাই বলছে যে তুমি টিভি দেখে করো, টিভি দেখে করো। এইবার টিভির দিকে দেখছে সে। আর মানে ওদেরকে নিয়ে তো আমাদের সময় মানে এইভাবে কখন কেটে যায় দেখো। এবার এটা আমার মাদল বাজানোর স্টেপ করছে, ঠিক আছে। তো দেখো দুজনে তো দেখতেই পাচ্ছ সেম ড্রেস পরে। আর ও যাতে নাচ করে সেই জন্য দেখো মা বাবাকে দেখো, সত্যি দাদু দিদা হলে হয়তো মা বাবার থেকেও অনেক বেশি কিছু করতে হয়। মাকে সব মাকে সব কেটে কুটে এখানে রেডি করে দিয়েছি। এখন যাচ্ছি নিজে স্নান করতে। আর লাঞ্চ করার আগেই ভাবলাম বুবলাইকে একটু ঘুম পাড়িয়ে নিই, ওকে ঘুম পাড়িয়ে তারপর লাঞ্চ করবো। তো এই যে বুবলাইকে কোলের কাছে নিয়ে এরকমভাবে শুলে ও ঘুমিয়ে পড়ে, কিন্তু এখন ব্যাপারটা যেটা হয়ে গেছে, ওকে দোলনা থেকে তুলে এনে এই ঘরে শুয়েছি তো, যে কারণে ঘুমোতে চাইছে না, কিন্তু শুয়ে আছে, কিন্তু চুপটি করে ওইভাবে শুয়েই থাকবে। অ্যাকচুয়াল কোলের কাছে থাকতে এরকম একটু শুয়ে শুয়ে থাকতেও খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো আমিও চেষ্টা করছিলাম, ভাবলাম যদি আরেকবার একটু ঘুমিয়ে পড়ে, ওপর থেকে নিয়ে এসেছি, কিন্তু সে তো ঘুমালোই না।
এই হলো sun Sunday special menu, fried rice আর চিকেন কষা। আলুর দমটা স্পেশাল বড়মণির জন্য বানানো, যেহেতু নিরামিষ খায় বড়মণি, কিন্তু আলুর দমটা আমি এক পিস টেস্ট করবো বলে নিয়েছি, ঠিক আছে। মা তো চিকেন খায় না, ওই জন্য মায়ের জন্য ডিম পোচ। দেখো সে পুরো রেস্টুরেন্টের মতন লাগছে না, মিক্সড রাইসে যেমন ওপরে ডিমের পোচটা দিয়ে দেয়। এই দেখো এটা একটা পার্সেল এসেছে, ঠিক আছে। রবিবার দিন দুপুরবেলা ভালো লাঞ্চ করে শুলাম, দেখলাম একটা পার্সেল এসেছে। পার্সেলটা কার, মানে কি অর্ডার করেছিল, করেছিল বোন। কি অর্ডার করেছিল এবার সেটাই দেখার, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি কি এসছে পার্সেলে। এই দেখো বেবি ডাভ, আমার বেবিদের শ্যাম্পু এসছে, দেখতে পাচ্ছ, বেবি ডাভ। আমার না তখন আমি আমার বেবি হয়নি, তার আগে আমার একবার মানে ভীষণই বেবি ডাভের প্রোডাক্ট ইউজ করতে ইচ্ছা করছিল। আমি বেবি ডাভের একটা সাবান কিনে মুখে মুখে ইউজ করেছিলাম, মুখে মাখতাম বেবি ডাভ। এটা হচ্ছে বেবি ডাভের শ্যাম্পু, দেখি স্মেলটা কেমন, দুর্দান্ত। আর কেমন কাজ দিচ্ছে মেখে সেটা তো মেয়েদেরকে মাখানোর পরেই বুঝতে পারবো। কন্টেনারটা ভীষণই কিউট দেখতে, বেবি ডাভ। এখন একটু যাচ্ছি হরহরিতলা, একটা কাজ আছে সেটা সারবো, আর একটু সিঙ্গারা টিঙ্গারা নেবো, নিয়ে চলে আসবো। তো একা একা হেঁটে হেঁটে যেতে হবে, কেন মা আর বোন পুচকে দুটোর কাছে রয়েছে, আমি হেঁটে হেঁটে যাই। হেঁটে হেঁটে যেতে না একা একা ভালো লাগে না, কিন্তু কাজটা খুব জরুরি, আমায় যেতেই হবে। আর তারপর আমি বাড়ি এসে একটু সিঙ্গারা খেতে খেতে টিভি দেখছিলাম, আর সেই সময় দেখলাম এসে গেছে মেজদি ভাই। আজকে রবিবার মেজদি ভাইয়ের ছুটি। এইটা আমার অ্যানিভার্সারি গিফট, ঠিক আছে, মেজদি ভাই যে টপটা দেখাচ্ছে সেইটা। তো যাই হোক, এখন একটু গল্প টল্প করে নিলাম। হঠাৎ দেখি আমার দুই মেয়ে খেলতে খেলতে মেঝেতে শুয়ে পড়েছে, মেঝেতে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, এটাই ওদের খেলা। গরম পড়েছে তো, এই দুদিন হলো মেঝেতে আর কার্পেটটা পাচ্ছি না, ঠিক আছে। তো এই দেখো দুজনে শুয়ে শুয়ে খেলছে, আর ওরা খেলতে খেলতে শুয়ে টুয়ে পড়ে। তোমরা আমার অনেক শর্ট ভিডিও তো দেখবে। আর এখন তো দুজন, ওই দেখো দেখো দৃশ্যটা দেখো, একজন আর একজনের সাথে কীরকম করছে দেখো। আর তারপর বোন আমাকে এসে বলল যে দিদি আমাকে দুটো চুল বেঁধে দিবি। এই যে আমিও বোন বোনকে চুল বেঁধে দিতে লেগে গেলাম, বোনকে দুটো বিনুনি করে দিলাম। আর এই দেখো একটা টিপের পাতার থেকে টিপের পাতা নিয়ে মেয়েরা নিজেরা পড়েছে, আমাদেরকে পরিয়েছে, দেখতে পাচ্ছ তো। বুবলাই কিন্তু ফটো তোলা হলে বা ভিডিও করার সময় হলে খুব বোঝে। ওই দেখো ক্যামেরার সামনে এসে কীরকম করছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমি তোমাদের সাথে গল্প করতে করতে বোনকে দুটো বিনুনিও বেঁধে দিলাম, দেখতেই পাচ্ছ। আর তারপর এলো বাবাই। এই চশমাটা পুচকুগুলোর জন্য কেনা হয়েছে, কেননা ওরা বড়দের চশমা নিয়ে টানাটানি করে, সেই চশমাটা বাবাইকে পরিয়ে একটু দেখছিলাম কেমন লাগে।
এইটাই না ওই বোর্ডটায়। খেয়ে দিয়ে শুতে এসে গেছি। বুবলাই এসো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মশারি টানাবি না তো বোন? বোন আজকে বলেছে মশারি টানাবে না, মশারি না টানিয়ে টানিয়ে শুতে আমি খুব ভালোবাসি।
কিন্তু বললে পড়ে যাচ্ছে।
সমস্যা হচ্ছে বুবলাই, হ্যাঁ বুবলাই এত মাথার দিকে চলে যায়, মশারিটা টানানো থাকলে অ্যাটলিস্ট মানে পড়ে গেলেও ঝুলে থাকবে, পড়ে যাবে না একবারে। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আমাদের হবে গরমে,
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো।
রাত্রিবেলা আমরা
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।